প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি আপনাদের এই গোদাবরী নদী। তিনটি তীর্থর মধ্যে যেরকম আমরা বলি যে গঙ্গা, যমুনা আছে, গোদাবরী, সরস্বতী, নর্মদে সিন্ধু জলাশয় শোধন করে, যে জল শোধন করে সপ্ত তীর্থকে আমরা আহ্বান করে সত্য ও তীর্থর একটি তীর্থস্থান গোদাবরী নদী। সেই গোদাবরী নদী আমরা এখন পার হয়েছি। গোদাবরী নদীর যে সেতু দেখছেন আপনারা, বিশাল এক সেতু। আর এর পাশে রয়েছে একটি বিশাল বড় কৃষ্ণ মন্দির। হ্যাঁ, কৃষ্ণ মন্দিরটা আপনি তুলতে পারিনি, সময় পাইনি, নদীতে নামতে নামতে পার হয়ে গেছি। কিন্তু আপনাদের দেখালাম যে গোদাবরী নদী এত সুন্দর। যারা এই গোদাবরী সম্বন্ধে জানেন আর এই তীর্থ সম্বন্ধে জানেন, তারা এই বিষয়টা ভালো অবগত আছেন। আমি আছি অন্ধপ্রদেশ, গোদাবরী নদী, যাচ্ছি বেঙ্গালুরু। আপনাদের দেখানোর চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর স্থান, সুন্দর সুন্দর জায়গা। আমি পাহাড় থেকে এসেছি। বেঙ্গালুরু যাওয়ার পরে আপনি আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো, আপনাদের উপভোগ করাবো। জানা ঘরতে বের হন, যে পর্যন্ত ঘরতে বের না হবেন সে পর্যন্ত আপনি কোনো বিষয় বুঝতে পারবেন না যে আসলে জীবন কি জিনিস, জীবন কত যুদ্ধময় হয়। আর তীর্থস্থানগুলো যদি দর্শন করো, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। আর দর্শন করেছি আপনাদের আশীর্বাদে। এখন তো দর্শন করলাম গোদাবরী, গঙ্গাতে স্নান করেছি, পুরীতে পুরী জগন্নাথ দর্শন করেছি, গঙ্গা যমুনা দর্শন করেছি পুরীতে, নবদ্বীপ চন্দ্র শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, মায়াপুর ধাম সকল দর্শন করার সুযোগ পেয়েছি। আপনাদের আমি আরও কিছু দেখানোর চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগা, ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে লিখুন কেমন লেগেছে আপনাদের এই গোদাবরী নদী। জয় গোদাবরী নদী। গোদাবরী নদী।